ছাদে বহুবার মরিচ চাষ করে শুধু ব্যর্থ হয়েছি ব্যর্থ হয়েছি তবে এবার মরিচ চাষ করে আমি সফল হয়েছি। তবে কি খাবার প্রয়োগ করে, কি কেমিক্যাল দিয়ে পাতা কুঁকড়ানো পোকা দমন করেছি, কিভাবে সফল হয়েছি সেই বিষয়ে এই ভিডিওটা করা। এবং এই ভিডিওতে আমি কিভাবে বায়ো এনজাইম দিয়ে আমি পোকা দমন করেছি এবং খাবার কি প্রয়োগ করেছি, কি প্রয়োগের ফলে গাছগুলো ভালো আছে, অনেক অনেক ফলন হচ্ছে, পাতা কোঁকড়ানি এবং কি খাবার দিয়ে অধিক ফলন করা যায়, গাছ সুস্থ সবল রাখা যায়, এই বিষয়ে ভিডিওটা করা। সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলে গেলাম মূল ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে আমি এখন মরিচ গাছে বায়ো এনজাইম প্রয়োগ করব। আধা লিটার পানিতে পাঁচ মিলিগ্রাম হারে আমি বায়ো এনজাইম দিব। যে পাঁচ মিলির মতো নিয়েছি, তার মধ্যে নিতে কিছুটা পড়েছে, আমি বাকিটুকুও দিব, দিয়ে আমি গাছে প্রয়োগ করব। এই বায়ো এনজাইমটা এত ভালো, গাছে দিলে বা গাছের মাটিতে দিলে মাটির অণুজীব বৃদ্ধি হয়, বা গাছে দিলে পোকামাকড় দূর হয়, গাছ শক্তিশালী হয়, সবুজ সতেজ থাকে। আমি বায়ো এনজাইমটা হাতেই করেছি। আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি বানাবো, বায়ো এনজাইমটা আমি কিভাবে করি। এটা সম্পূর্ণ একটা অর্গানিক জৈব কীটনাশক। এটা মাটিতেও প্রয়োগ করা যায়, গাছেও প্রয়োগ করা যায়। মাটিতে প্রয়োগ করলে মাটির উর্বরতা বাড়ে, আর গাছে প্রয়োগ করলে গাছে পোকামাকড় সব দূর হয় এবং গাছ সবুজ থাকে, সতেজ থাকে। পাতার মাধ্যমে গাছ খাবার সংগ্রহ করতে পারে। এই যে এই বায়ো এনজাইমটা আমি যখন ছোট চারা অবস্থায় গাছ গাছটাকে আমি স্প্রে করেছি, পুরাটুকু আমি করিনি। এই ছোট অবস্থায়, এটা হচ্ছে ছোট চারা গাছ, আমি ছোট পাঁচ লিটার ছোট ছোট পটে চারা করি। সেখানে আমি এই যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি এই বায়ো এনজাইমটা দিয়ে গাছগুলোকে স্প্রে করেছি। তাতে করে গাছগুলো একটা পাতাও কোঁকড়ায়নি এবং সেই বায়ো এনজাইমের মাধ্যমে কীটনাশকের কাজ হয়েছে, খাবারও সংগ্রহ করেছে গাছ। এবং আমি মাটিটা যখন রেডি করেছি, তার জন্য ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো থাকে, জৈব সার, মাটি, তার সাথে বাল বালিও মিশিয়েছি। বালিটা মেশাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। আর মরিচ গাছে যদি আপনার পানি জমে থাকে তাহলে মরিচ গাছ পাতা কুঁকড়িয়ে যায়, গাছ মরে যায়। মরিচ গাছ খুব সেন্সিটিভ গাছ, তার জন্য একটু বেশি যত্ন নিলে মরিচ গাছ আবার বিগড়ে যায়। তাই অল্প যত্নে, পানি কম, বেশি খাবারের প্রয়োজন হয় না, তাই অল্প যত্নে মরিচ গাছ ভালো থাকে। আমি এই যে বায়ো এনজাইমটা, যেটা আমি ছোট গাছ বড় গাছ সব গাছে স্প্রে করি, এটা একটা জৈব কীটনাশক এই বায়ো এনজাইমটা। এটা দিয়ে ছোটো ছোটো কারা চারা গাছে দিল গাছে পোকামাকড় থেকে মুক্ত থাকে, গাছ সুস্থ সবল থাকে। তাই এই বায়ো এনজাইমটা যদি আপনারা মরিচ গাছে স্প্রে করতে পারেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, আর কোনো কীটনাশকের প্রয়োজন হবে না। এবং এই যে আমি এটা দিয়ে পোকা দমন করেছি বায়ো এনজাইম দিয়ে। আর হচ্ছে আমি খাবার কি প্রয়োগ করেছি সেটা দেখাবো। যেহেতু আমার আর আমি যখন চারা করেছি তখন খাবার দেইনি, এখন যেহেতু ফুল আসার সময় হয়েছে তাই আমি কোনো নাইট্রোজেন জাতীয় খাবারই দিব না। শুধু যেগুলো দিলে মরিচগুলো টিকবে, ফুল সব পলিনেশন হবে এবং ভিটামিন আর খাবার সবগুলো প্রয়োগ করব। আমি দিয়েছি এক চা চামচ সালফেট অফ পটাশ। এটা হচ্ছে সালফেট অফ পটাশের কাজ হচ্ছে পটাশিয়ামের কাজ করে, পটাশিয়াম মানে ফুল ফল আনতে সাহায্য করে, আর সালফেট থাকাতে গাছ সবুজ সতেজ থাকবে। একটা সারে দুইটা কাজ হয়। আর হচ্ছে বোরন দিয়েছি। বোরন হচ্ছে আপনার আর যে মরিচগুলো আসবে গোটাগুলো শক্ত হবে, ফুল ঝরা বন্ধ হবে। আর জিঙ্ক, জিঙ্ক দিলে গাছটা শক্তিশালী হবে এবং ফুল ফল আরও আসতে সাহায্য করবে। আর আমি তার সাথে দিয়েছি ফ্লোরা। ফ্লোরা হচ্ছে একটা ভিটামিন, এটা দিলে আপনার মরিচ গাছে অনেক অনেক ফলন হবে এবং ফলনের মাত্রাটা বেড়ে যাবে। সেখানে এখন যেহেতু আমার ফুল আসার সময় হচ্ছে, এই খাবারটা আমি এখন মাসে একবার প্রয়োগ করব। আমি আর তার আগে প্রয়োগ করিনি, এই প্রথমে আমি প্রয়োগ করছি। তার আগে মাটিতে আমি জৈব সার, মাটি, বালি, গোবর, শিংকুচি, হাড়কুচি প্রয়োগ করেছি। আমি বাড়িতে যে মরিচ খেয়েছি, শুকনো মরিচের বিচি, সেখান থেকে আমি চারা করেছি। আর কালো মরিচ আমার গত বছরের বিচি ছিল, সেখান থেকে আমি চারা করেছি। এবার চারা করে আমি ছোট ছোট পটে রেখেছি। প্রথমেই বড় কোনো টবে দেওয়া যাবে না, বড় টবে দিলে গাছে পানি জমে থাকবে, তখন গাছগুলো কুকড়ে যাবে, মরে যাবে। মরিচ গাছ সবসময় প্রথমেই ছোট জায়গায় প্রতিস্থাপন করে স্টেপ, তারপরে বড় জায়গায় প্রতিস্থাপন করতে হবে। এভাবে হচ্ছে মরিচ গাছ করলে গাছ ভালো থাকে। আর সাথে যদি কোনো গাছ থাকে আরও ভালো হয়, তখন ওই গাছটাই অতিরিক্ত পানিটা খেয়ে ফেলে মরিচ গাছ ভালো থাকে। এই যে আমি যে সার পানিটা মিশিয়েছিলাম সেটা এখন গাছে প্রয়োগ করছি, যেন অধিক ফলন হয়, ফুলগুলো ও টিকে মরিচগুলো হয়। এই যে ছোট গাছও দিয়ে দিয়েছি আমি। এই যে এটা হচ্ছে কালো মরিচ, আর এটা হচ্ছে আমার যে বাসায় মরিচ খাই ভর্তা, সেই ভর্তার মরিচের চারা আমি করেছি, সেখানেও আমি এগুলো প্রয়োগ করছি। আর এটা হচ্ছে ছোট চারা। আমি এই যে ছোট চারাগুলো তখনই ছোট ছোট জায়গায় ছোট বোতলে রেখে পরে বড় জায়গায় প্রতিস্থাপন করি।
মরিচ গাছে যখন প্রচুর পরিমাণে মরিচ সেট হবে তখনই গাছে অতিরিক্ত খাবারের প্রয়োজন পড়ে। মরিচ গাছের কাণ্ড থেকে পাতা, ফল সবটাই সবুজ থাকে। মরিচ গাছে প্রতিনিয়ত সবুজ কণা অর্থাৎ ক্লোরোফিল তৈরি করতে হয়, আর তাই এই ক্লোরোফিল তৈরি করার জন্যই প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়ামের প্রয়োজন হয়। ম্যাগনেসিয়ামের চাহিদা পূরণের জন্য আমরা প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম সালফেট অর্থাৎ এপসম সল্ট গুলে গাছের গোড়ায় প্রয়োগ করলে গাছ তার প্রয়োজনীয় ক্লোরোফিল সংগ্রহ করতে পারে। তখন গাছটা সবুজ থাকে, মরিচগুলো খুব ঝাল হয়। আর ছাদের গাছে মরিচ গাছে একটু ঝাল কম হয়, এপসম সল্ট গুলে গাছে দিলে মরিচও প্রচুর ঝাল বেড়ে যায়। আর গাছের পাতাটা সবুজ সতেজ থাকে, ডালপালাগুলো অনেক সবুজ থাকে। তো এইভাবে মরিচ সেট হওয়ার পরে প্রায় এপসম সল্ট গুলে এক লিটার পানিতে পাঁচ গ্রাম গুলে গাছে দিলে মরিচগুলো সবুজ সতেজ থাকবে, জাল বেড়ে যাবে এবং গাছ তার প্রয়োজনীয় খাদ্য চাহিদা এপসম সল্টের মাধ্যমে গ্রহণ করতে পারবে। আমরা এই এপসম সল্ট বিশ দিন অন্তর অন্তর গাছে মাটিতে গুলিয়ে দেওয়া যেতে পারে অথবা গাছে পানির মাধ্যমে স্প্রে করে দেওয়া যেতে পারে। দুইভাবেই গাছে প্রয়োগ করা যায় ম্যাগনেসিয়াম সালফেট। তাহলে ম্যাগনেসিয়াম সালফেটের চাহিদা পূরণ হয়। তাহলে আমরা ছাদ থেকেই প্রচুর মরিচ হারভেস্ট করতে পারবো এবং ছোট্ট কন্টেনারে অনেক অনেক মরিচ হয়। আর এই মরিচ গাছটা আমি লাগিয়েছি বাসায় যে খেয়েছি মরিচ, সেই শুকনো মরিচের বীজ থেকেই আমার এই গাছগুলো করা এবং এখন পর্যন্ত মরিচ ধরছে। আমি এই মরিচ গাছগুলো লাগানোর জন্য কীভাবে মাটি প্রস্তুত করেছি আমি এখন দেখাবো কীভাবে মরিচ গাছের জন্য মাটি তৈরি করেছি। মরিচ গাছের জন্য মাটি তৈরি করছি বেলে দোআঁশ মাটি, এক বছরের পুরনো গোবর, সে আর হচ্ছে এটা সরিষার খোল, নাইট্রোজেন সার আছে, অনেক ধরনের খাদ্য উপাদানে আছে, শিং কুচি দিয়েছি, সবগুলো সমপরিমাণ দুশো গ্রামের মতো হাড় কুচি দিয়েছি। তারপরে কলার এটা হচ্ছে ক্যালসিয়ামের কাজ করবে, ডিমের গুঁড়ো দিয়েছি, এটা হচ্ছে কলার খোসা গুঁড়ো দিয়েছি, পটাশিয়ামের কাজ করবে। আর হচ্ছে দিব এখন এটা হচ্ছে নিমখোল, নিমখোল পটাশিয়ামের কাজ করে, মাটিতে থাকা ভাইরাস ফাঙ্গাস মুক্ত করবে। তো এটা দিয়েছি আমি সারা দু চামচ থিওভিট দিয়েছি। থিওভিট দিলে হবে কি, গাছ সবুজ থাকবে, মাটিতে রোগ রোগ থেকে ভাইরাস থেকে মাটিকে শোধন করবে। সাথে ইপসম সল্ট দিয়েছি যেন গাছগুলো শক না খায়। ইপসম সল্ট দিলে গাছ রিপোর্ট করার সময় গাছগুলো ভালো থাকে, রুটগুলো ভালো থাকে। আর আমি এখন মিশ প্রথমে মিশাতে ভুলে গিয়েছিলাম চুন আর বালি, সেটা আমি সবার লাস্টে বালি মিশাবো। আর বালি মিশালে হবে কি, মরিচ গাছগুলো ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে। আর অতিরিক্ত পানি জমে থাকলে মরিচ গাছের পাতা কুঁকড়ে যায়। তাই যদি বেশি আমরা ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখি তাহলে গাছের শিকড়গুলো বাড়বে এবং গাছ মরে যাবে না, পানি আটকে থাকবে না, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে, অয়েল ড্রেনেজ হবে। আর সাথে যে চুন দিয়ে দিলাম, চুনটাকে মাটির পিএইচ লেভেলটাও বাড়াবে, ভাইরাস ফাঙ্গাস দূর করবে এবং ক্যালসিয়ামের কাজ করবে। এইভাবে আমি এবার মাটি তৈরি করে মরিচ গাছ লাগিয়ে মরিচ চাষে সফল হয়েছি। এভাবে আপনারা সব গাছই লাগালে গাছ অনেক ভালো থাকবে। এই যে এভাবে মাটি রেডি করে আমি কামরাঙ্গা মরিচ গাছটা লাগিয়েছিলাম, সব মরিচ গাছগুলোই আমি যে যেভাবে মাটি তৈরি করে এভাবে করে গাছ লাগিয়েছি মরিচ গাছের জন্য। দেখুন আমার গাছটাতে মাশাআল্লাহ অনেক অনেক মরিচ হয়েছে। এবং মরিচ গাছে পানি ম্যানেজমেন্টটা খুবই দরকার, বেশি পানি হলে পাতা কুঁকড়ে যায়। আবার যেহেতু মরিচের পাতা খুব নরম, খুব পোকা আক্রমণ করে, তাই আপনার বায়ো এনজাইমটা যদি স্প্রে করতে পারেন সপ্তাহে একদিন, তাহলে গাছ সুস্থ সবল থাকবে, পোকামাকড় মুক্ত থাকবে, অনেক অনেক ফলন হবে গাছে। আমি বড় হওয়ার পরে এপসম সল্ট দিয়েছি, আর যখন ফুল আসার সময় তখন আমি যেই সারটা প্রয়োগ করেছি কেমিক্যাল ফার্টিলাইজার, ওইটা দিয়েছি। এইভাবে আমি যে গাছের যত্ন নিই। আর কামরাঙ্গা মরিচের গাছটা খুব একটা রোদ্রে না রেখে হালকা একটু সেমি রোদ্রে রাখলেই ভালো হয়। আর এই গাছটাতে যদি আপনি মরিচগুলোতে জাল বাড়াতে চান, এপসম সল্ট গুলিয়ে দিলেই অনেক জাল বেড়ে যায়। আর পানিটা একটু হিসাব করে দিতে হয় মরিচ গাছের। পোকা কামড়ালেও পাতা কুকড়িয়ে যায়, আর হচ্ছে পানি বেশি হলেও মরিচ গাছের পাতা কুকড়িয়ে যায়। তো এই কুকড়ানোটাতে পানিটা হিসেব করে দিতে হবে। আর প্রত্যেক সপ্তাহে আপনার ফুল আসার আগ পর্যন্ত যদি স্প্রে করে গাছটা সুস্থ সবল রাখতে পারেন, তাহলেই দেখবেন ছোট্ট জায়গায় অনেক অনেক ফলন হবে মরিচের। মরিচের একটাই প্রবলেম হয়, পাতা কুকড়ে যায়, আর বেশি পানিতেও কুকড়ে যায়, পোকাতেও কুকড়ে যায়। তাই বুঝে সেভাবেই ব্যবস্থা নিলে অনেক অনেক ফলন বেড়ে যাবে। আপনারা যদি বুঝে বুঝে এই যেভাবে গাছে প্রয়োগ করতে পারেন সার, পানি।
আলহামদুলিল্লাহ, এবার এইভাবে পরিচর্যা করে আমি ছাদ বাগান থেকে এবার মরিচ চাষে সফল হয়েছি, আর ব্যর্থ হইনি। এইভাবে চাষ আপনারা করতে পারেন, তবে ইনশাল্লাহ পাতা একটা কুকড়াবে না, অনেক অনেক ফলন বেড়ে যাবে গাছের। মাটি প্রস্তুত হতে, রোগ বালাই দমন হতে সব কিছুই দেখিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching.